আজ শনিবার 10ই আশ্বিন 2025 সালে 27শে সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ যেহেতু শনিবার এবং বর্তমানে শনি গ্রহ কিন্তু বক্রি আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে, তাহলে অবশ্যই শনি মহারাজের যে বীজ মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন, ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে আপনারা অবশ্যই দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নামা, দয়হস্যু অনেক স্বর, ওম দুং দুর্গায় নামা, এটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, যেহেতু আজ শনিবার, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ এবং বয়োজ্যেষ্ঠ, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আজ সাদা রঙের কোনো ড্রেস, হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময়ের সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহ ব্যঞ্জক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আকস্মিক অর্থকড়ির আগমন আপনার খরচগুলির খেয়াল রাখতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদেরকে আপনারা যদি আপনাদের আর্থিক দিকটি সামলাতে দেন তাহলে খরচ কিন্তু বাজেট ছাড়িয়ে যেতে পারে। আজ কথায় আছে না, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে পারলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা নিশ্চিত। আজ যারা আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। তবে পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। গৃহে কোনো অনুষ্ঠানের কারণে মূল্যবান সময় নষ্ট হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি।